তার আগে আমাকে একটু ক্লিয়ার করতে হবে যে আমার তাকে তার সাথে বিয়ে হলো কেন কিভাবে আমি যখন তাকে বিয়ে করি ফিনান্সিয়ালি তার কাছে এক হাজার টাকা অনেক কিছু প্রতিষ্ঠিত মেয়ে দেখে বিয়ে করায় টাকা পয়সা আছে এরকম দেখে বিয়ে করায় কারণ হচ্ছে মানে তাদের ভেতরে একটা লোভ কাজ করে ম্যাডাম এটা আবার সে সাদনা তো আমাকে এরকম বলছে সাদিকুন আজকে আমার কাছে মোবাইল তার পাশাপাশি তাদের মধ্যে কি হয়েছে এটি আর যেহেতু প্রাইভেট রইলো না এটি যেহেতু আর পারিবারিক শুধুমাত্র পারিবারিক বিষয় রইলো না কারণ যেহেতু আ উভয় পক্ষই এটিকে পাবলিকলি নিয়ে এসেছে এবং আমরা দেখি যে গণমাধ্যম পর্যন্ত এই খবরটি প্রচার হয়েছে মানে এমন অবস্থায় গণমাধ্যমে বাংলাদেশের প্রথম সারি গণমাধ্যম পর্যন্ত এই খবরটি নিয়ে আলোচনা হয়েছে আমরা আজকে শুনতে চাইব আসলে সাবিকুল নাহার কেন এমনটি করেছেন যেই স্বামীর জন্য এত ভালোবাসায় যে স্বামীর জন্য তিনি এত ত্যাগ এত কিছু করার পর আজকে বহু বছর পর আমিও সেই চার বছর হয়ে গেল সেদিন দেখেছিলাম একইভাবে সাবিকুল নাহারকে আজকে

তৎকালীন সময়ে আপনার মনে আছে সরকারের পক্ষ থেকে আরেকটি ন্যারেটিভ তখন আমাদের সামনে আনা হয়েছিল এটি হলো যে আবু আদনান বিভিন্ন নারীদের সাথে তার সম্পর্ক ছিল এমন কোনো এক নারীর সাথে হয়তো তিনি চলে গেছেন বা সেখানে আছেন তার শ্বশুরবাড়িতে আছেন এটা হয়তো আপনি জানেন না বা সাধারণ মানুষ জানে না এখন সেখান থেকে হয়তো চলে আসবে এটা সরকারের পক্ষ থেকে আপনার মনে আছে সরকার পক্ষ থেকে সরকার মানে পুলিশের পক্ষ থেকে বলা হয়েছিল যে হয়তো তার নারীর সাথে সম্পর্ক থাকতে পারে এরকম কোন একটা চলে আসবে হয়তো আর আমরা আপনি যেটা যেটা পেয়েছেন বা আমি আমাদের যে তদন্ত তাকে ডিজিএফআই নিয়ে গেছে কারণ আমরা তার লাস্ট লোকেশন পেয়েছিলাম মনে আছে যে একজন ডিজিএফআই এর হেডকোয়ার্টারের পাশে গিয়েই তার ফোন সুইচ অফ হয়েছিল এবং আমাদের মেরকিপ ছিল যে তাকে সরকারের পক্ষ গোয়েন্দা বাহিনী তাকে তুলে নিয়ে গেছে আর সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল যে তিনি নিজে আহ তিনি আত্মগোপনে আছেন কারণ তিনি পরনারীর সাথে তার কোনো সম্পর্ক আছে যেটা হয়তো পরিবার থেকে লুক এই দুইটা ন্যারেটিভ আমার সামনে আমাদের সামনে তৎকালীন সময় ছিল কিন্তু আমরা পরবর্তীতে তিনি বেরিয়ে বেরিয়ে আসার পর মানে আবু তহমদ আদনান বেরিয়ে আসার পর আমরা আর কোন ন্যারেটিভটা সঠিক এটা আর পাইনি কারণ তিনি স্পষ্ট করেননি আসলে তিনি কোথায় ছিলেন তাকে কি গোয়েন্দা নিয়ে গেছে নাকি তিনি আসলে সব কোথাও আতঙ্ক ছিলেন আপনি এই চার বছরে কি পেয়েছেন সেই ঘটনার প্রেক্ষিতে আসলে তিনি কোথায় ছিলেন আমি একটু শুনতে চাই কারণ হলো উনি এ পর্যন্ত আমাদের কাছে আমাকে ব্যক্তিগতভাবে ভাবে ফোন দিয়ে জানাননি যে ভাই আমি অমুক জায়গায় ছিলাম এবং দেশবাসীকে অনেক কৃতজ্ঞতা জানাই আমার জন্য অনেক কষ্ট করেছে কিছুই আমরা জানিনি যাক সেটা ভিন্ন কথা কিন্তু আজকে আপনার ওই ঘটনায় যাওয়ার আগে আমি ওই বিষয়টা একটু স্পষ্ট হতে চাই আপনি কি জেনেছেন আহামদুল্লিলা আসলে তখন প্রেক্ষাপটটা ছিলই এরকম যে বিষয়টা ওভাবে সাজানো হয়েছে তাকে সেভাবে ডিজে বলছে যে তোমাকে তুমি যদি এখন বাঁচতে চাও এমন একটা আহ ঘটনা এমন একটা বিষয় সিনারিও ক্রিয়েট করতে হবে তোমাকে যেটা দ্বারা আমরা বিতর্কিত না হই প্রশাসন বিতর্কিত না হয় দ্যাশলে তিনি ওভাবে বিষয়টা সাজিয়েছিলেন এবং এটা সত্য যে তাকে গুম করা হয়েছিল এবং আমাকে আপনাদের সাথে কোনোভাবে যোগাযোগ করা সুযোগ দেওয়া হয়নি বা আমরা কারো কেউই স্বেচ্ছায় কোনো মিডিয়ার সাথে যোগাযোগ করিনি একেবারেই আমরা আড়ালে চলে গিয়েছিলাম কারণ আমাদেরকে সেভাবে হুমকি দেওয়া হয়েছিল এবং এটা শতভাগ সত্য যে এর মাধ্যমে মানে তাদেরকে উঠিয়ে নেওয়া হয়েছিল সে কোনো কারো বাসায় গিয়ে কোনো নারী সংক্রান্ত এটা ইস্যু ছিল না

একদম গণমাধ্যমের শিরোনাম হয়ে গেলেন কারণ হলো আপনি আপনার স্বামীর বিরুদ্ধে অভিযোগ এনেছেন আবু তোহা মোহাম্মদ আদনানের বিরুদ্ধে অভিযোগ এনেছেন যে তিনি কোনো একজন বড় নারীর সাথে তার সম্পর্ক করছে এই ধরনের অভিযোগটি আসলে কতটা সত্য কারণ আমরা ইতিমধ্যে দেখেছি যে আবু দামদা আদনান তিনি আবার স্ট্যাটাসে তিনি সম্পূর্ণ বিষয়গুলো অস্বীকার করেছেন তিনি বরং আপনি আপনাকে অনেক বিশ্বাস করেন এবং বিশ্বাস নিয়ে যাতে আপনি কোনো ধরনের হেরফের না করে এমন অনুরোধ এবং তিনি কথম দিয়ে বলেছেন এমন কোনো অভিযোগের সত্যতা নেই এগুলি সবই মিথ্যে একটু জানতে চাই আপনার কাছ থেকে আসলে কেন এমন ধরনের অভিযোগ আপনি সামনে আনলেন আমি কি বলবো এবং আমাকে বলার জন্য একটু সময় দিতে হবে ধৈর্য ধরে আমার কথাগুলো শুনতে হবে তাহলে আপনারা পুরো বিষয়টা আপনাদের সামনে পরিষ্কার হবে আমি শুরুতে আমার হিতাকাঙ্ক্ষী বন্ধের জন্য বিশেষ করে যাদের আমার ব্যাপারে একটা কমন মানে অস্বস্তি বা খারাপ লাগা বা অভিযোগ কাজ করছে যে আমি কেন বিষয়টা সামনে আনলাম সত্য হলেও আমি কেন গোপন করলাম না বা করাটা আমার জন্য উচিত ছিল আমি কি সবর করি না ইত্যাদি অনেক বিষয় তাদের একটু খারাপ লাগা আছে যারা আবার বোন তাদের জন্য আমি তাদেরকে একটা মাসালা ক্লিয়ার করে দিয়ে আমি দেন আমার আলোচনাটা শুরু করব আল্লাহ রাবুল্লাহ আলমিন আটচল্লিশ নম্বর আয়াতে বলছেন জেলা ইবুল জাহফ্রব বিশ্ব ই মিনাল কাউলি ইল্লাহ মংজুলীমা ওয়াকায় আল্লাহ সামিয়ানা আলীমা এ আয়াতের মধ্যে আল্লাহ আল্লাহবুল আলামী বলছে যে নিশ্চয়ই মানে কোন খারাপ কাজের প্রকাশ প্রকাশ করা এটা আল্লাহ আল্লাহবুল আলামী কখনোই পছন্দ করেন না কিন্তু যার উপরে জুলুম করা হয়েছে সে ব্যতীত তার মানে বোঝানো হচ্ছে এটা সে করতে পারে এ আয়াতের ব্যাখ্যায় আল্লামা মুফতি শফি রহিমাহুল্লাহ তার মা'রিফুল কুরআনে তিনি বলছেন একটা অংশে যে এ এত কারিমে অনেক ব্যাখ্যা আছে তার মধ্যে একটা এটা বলছেন যে مظلوم ব্যক্তি যদি অত্যাচারীর অন্যায় অত্যাচারের কাহিনীগুলো মানুষের কাছে প্রকাশ করে তবে তা شکایت এবং হারাম বা মানে হারাম জীবতের অন্তর্ভুক্ত হবে না এটা مظلوم ব্যক্তি যদি شکایت করে শিকার প্রকাশে করে এটা হারাম জীবতের অন্তর্ভুক্ত হবে না আর এটা ওই যে মুসলমান ভাইয়ের দোষ গোপন করার এই আওতায় পড়বে না তিনি এটা বলছেন এটা তার এবং তিনি বলছেন যে কারণ জালেম নিজেই করার জন্য এখানে সুযোগ করে দিয়েছে অভিযোগ এবং বাধ্য করেছে তো এ ব্যাপারে আমার মনের আপনারা নিশ্চিত থাকতে পারেন শতভাগ নিশ্চিত থাকতে পারেন আমার সবরের বিচ্যুতির কোনো প্রশ্নই আসে না আমি যা করছি বিষয়গুলো আবেগের বসেও না কেউ কেউ হয়তো আবেগ বলছেন আমি যখন তাকে তার জন্য রাস্তায় নেমে খুঁজে ছিলাম তাকে গলিতে গলিতে সেটাও আমার আবেগ ছিল না আমি যা করি আমি বুঝে করেছি আমি জানি ইভেন বিশেষ করে আমার এখন দুইটা ব্যাবই আমার গোছানো সংসার এখনো আমি যা করছি তা আমার একটা শব্দ আবেগের না আমি প্রতিটা বিষয় বুঝে শুনে দৃঢ়ভাবে আমি সিদ্ধান্ত নিয়ে দেন আমি করেছি এবং করছি যে বিষয়টা নিয়ে এখন প্রশ্ন যে আমি সে আমার পোশাক আমাকে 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 এভাবে বলা হচ্ছে বা সে এখন এটা একটা তার নিরাপদ নিরাপদ একটা অবস্থানের জন্য বা মানুষের সিম্প্যাথি বিশেষ করে আলিম সমাজের সিম্প্যাথি সে তার দিকে তার দিকে ফোকাস করানোর জন্য সিম্প্যাথি নেওয়ার জন্য সে এটা বলতেছে পোশাক কিভাবে তার উপরে মানে তার পোশাক খুলে ফেলা কারণ আমি তার পোশাক আমি এটার অ্যান্সার দিব তার আগে আমাকে একটু ক্লিয়ার করতে হবে যে আমার তাকে তার সাথে বিয়ে হলো কেন কিভাবে কারণ হচ্ছে সাধারণের প্রশ্ন এটা বা তাদের আক্ষেপ বা ক্ষোভ ক্ষোভ আমার উপরে এটা যে তারা বলে থাকে আমি দ্বিতীয় পক্ষ বা আমি দ্বিতীয় স্ত্রী তার প্রথম পক্ষ উপরে আমি আসছি তার স আমিও এটাই ডিজার্ভ করি ইত্যাদি ইত্যাদি এরকম বলে থাকে তো এখন এই ঘটনাটা একটু আপনার দিয়ে বুঝতে হবে আমাকে যখন তিনি বিয়ে করেন আমার আমি তখন একটা মাদ্রাসা নিজে প্রতিষ্ঠা করেছি এবং কথা প্রসঙ্গে যদি আসে আমি সেই হিস্ট্রি আপনাদের সামনে টেনে আনবো ইনশাল্লাহ তো তখন তার স্ত্রী নিজে আমাকে বিয়ে করানোর জন্য উদ্যোগ নেয় এবং এই জনাব আদনান সাহেবের তিনি সব সময়ই বিয়ে করার জন্য প্রতিটা প্রতিষ্ঠানে বলে রাখতেন তারই সুবাদে আমার কাছেও এই প্রস্তাবটা আসা ইভেন আমি আপনাদেরকে নাম মেনশন করি হচ্ছে এটা রংপুরের দিকে একটা এরিয়াতে আমার জায়গাটার নাম এক্সাক্টলি মনে নেই ওখানে ফিরোজ অথবা ফিরোজ ভাই বা মনোয়ার মানে এরকম দুই আমার নামটাও তার সাথে গুম হয়েছিল যে লোকটা ফিরোজ অথবা মনোয়ার দুইজনের একজনের রংপুরে একটা মাদ্রাসা আছে সে ওই মাদ্রাসা ওই লোকটাও যদি এখন সত্য বলে মিথ্যা বললে তো আমার তো এখন কিছু করার নেই ওই লোকটা কেও সে ইভেন বলে রেখেছিল বিয়ে করার জন্য তো সে একটা প্রমাণ আমার জাসনা মনে আছে বলে আমি এরকম বলতেইছি এটা তার নিজস্ব স্বীকারুক্তি যে সবাইকে সে বলছে যে সে বিয়ে করার জন্য বিয়ে বিয়ের জন্য বিয়ের জন্য পত্রিকা খোঁজে পত্রিকা খোঁজে সব জায়গায় সফল আছে সেই সুবাদেই আমার কাছেও প্রস্তাবটা আসা তখন স্বাভাবিকভাবেই আমাদের পক্ষ থেকে ইনভেস্টিগেট করা বা তার স্ট্রিট সাথে স্ট্রিট মাধ্যমে সে যোগাযোগ করে তার প্রথম পক্ষের মাধ্যমে যোগাযোগ করে এবং তার প্রথম পক্ষের কিউরিওসিটি দেখে আমার অভিভাবক আমার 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 স্টুডেন্ট এর অভিভাবকের মধ্যে একজন আমাকে বলেছিল যে ম্যাডাম তার তো জেনারেল ম্যাডাম বলে সম্বোধন করে ম্যাডাম আমার মনে হয় এখানে মানে কোন একটা অন্য বিষয় কাজ করতেছে কোন ওয়াইফ কি এভাবে এত এত কৌতূহলি থাকে হাজব্যান্ড কে দিয়ে করানোর জন্য আমার মন এবং আমি এখানে আরেকটা বিষয় বলি তার আমি যখন তাকে বিয়ে করি তখন তার পারিবারিক ফিনান্সিয়াল অবস্থা তার পরিবারে এক 1000 টাকাও তাদের কাছে অনেক আমি যখন তাকে বিয়ে করি ফিনান্সিয়ালি তার কাছে এক হাজার টাকা অনেক কিছু তখন আমার এই অভিভাবক একজন নারী কি করছে তার হাজবেন্ড কে এরকম বিয়ে করাইছে প্রতিষ্ঠিত মেয়ে দেখে বিয়ে করায় টাকা পয়সা আছে এরকম দেখে বিয়ে করায় কারণ হচ্ছে মানে তাদের ভেতরে একটা লোভ কাজ করে ম্যাডাম এটা আবার সে না তো আমাকে এরকম বলছে আমি বলে আচ্ছা না না এরকম এরকম বাদ দেন। তো সে করে আমাকে বিয়ে করায় এবং দশ নম্বর যে কাজী অফিসে আমার বিয়ে হয়েছে ওখানে ওই কাজী অফিসের সাথে সরাসরি তার প্রথম পক্ষ কিন্তু কথাও বলেছে আদারওয়াইজ বিয়েটা এত তো এত তো সহজ না কারণ অলরেডি আমার পাস্ট আছে